হ্যালো হ্যালো সবাইকে, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। শুভ দীপাবলির শুভ ভালোবাসা সবাইকে। অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। শুভ দীপাবলি। এসে গেছি বন্ধু, প্রথম লাইক প্রথম কমেন্ট আমার। শুভ দীপাবলি তোমাকে, পুরো পরিবারকে। হ্যাঁ, thank you তোমাকেও। পরিবারের সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে এগিয়ে যাও, সবাইকে সাহায্য করো, এটাই চাই। Thank you so much. শুভ দীপাবলি তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বলো, কালী পুজো কেমন কাটলো? খাবে না? যখন লাইভ করছি, লাইভের মধ্যে ব্যাক ক্যামেরা করে ভিডিও অপশান থেকে অফ করা যাচ্ছে না। আমরা অনেক সময় মাইক কাজ করছে না, মিউট কাজ করা যাচ্ছে না। সেটা তোমার ফোনের সমস্যা। কেমন কাটবে? ডিউটি করে কেটেছে। আচ্ছা, ডিউটি তো করতেই হবে, কাজ তো সবসময়ই আছে, কাজ ছাড়া কি জীবন চলবে? তারই মাঝখানে বেঁচে থাকতে হবে, আনন্দ করতে হবে, সবকিছু মেনটেন করতে হবে। এটা আমার হচ্ছে, অনেকেরই হয়েছে, অনেকের সাথে হচ্ছে। আচ্ছা, তাহলে হতে পারে ইউটিউব অ্যালগরিদমের কিছু সিস্টেম হতে পারে, কিন্তু আমার এখনো পর্যন্ত হয়নি। এই তো আমি ব্যাক করে দিলাম, বুঝলে তো, ব্যাক ক্যামেরা করলাম। এই তো আমি ফোনের ক্যামেরাও করলাম। আমার পাখাটা একটু শোনা কমিয়ে দে তো বাবা, সাউন্ডটা বড্ড হাঁ হাঁ করে হচ্ছে। একটু সাউন্ডটা এটা কমিয়ে দাও, পাখাটা একটু কমিয়ে দাও।
এবারে তোমার মুখ থেকে অফ করো, মানে ভিডিও কলটাকে অফ করে দেখো, হবে না। আচ্ছা, ভিডিওতে তোমরা ক্লিক করবে কেন? ভিডিওতে আমি কোনোদিনও ক্লিক করিই নি। ভিডিওটা অফ করে দেখো, হবে না। আমার কিবোর্ড এবার ঠিক আছে কিনা দেখ তো দিয়েছি। আচ্ছা, কিওয়ার্ড, আচ্ছা দেখছি, আচ্ছা দেখছি, কিওয়ার্ড দেখছি, দেখছি। আমাকে একটু সময়, ল্যাপটপটা অন করি কেমন? চেকিং করব, সবারই চ্যানেল চেকিং করব। যারা যারা ফ্রিতে চ্যানেল চেক করাতে চাইছো চ্যানেল আইডিতে মেসেজ করো, ফ্রিতে চ্যানেল চেক করব। ভিডিওতে ক্লিক করে তোমার ডিপিটা এসে যাবে, তোমাকে দেখা যাবে না, তোমার ভিডিও ডিপিটা দেখা যাবে আর তোমার কথা শোনা যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি কোন লাইভের কথা বলছো, যে যারা হোল নাইট লাইভ করে আর কি, এরমভাবেই করে। হোল নাইট লাইভ করলে কিন্তু তোমার কপিরাইট চলে আসবে, বুঝলে? অনেকেরই কপিরাইট পড়ছে। মানে ধরো তোমার প্রোফাইল পিকচারটাই দেখা যাচ্ছে সারা রাতে, আর কিছুই হচ্ছে না, কোনো সাউন্ড না, কিছু না। তো এইভাবে লাইভ করলে কিন্তু পরপর দুটো লাইভ থাকলেই একটাতে কপিরাইট চলে আসবে। বুঝতে পেরেছি তুমি যেটা বলছো, বুঝতে পেরেছি। আমি ক্যামেরাটা অফ করে ভিডিওটা অফ করে শুধু আমার ডিপিটা দেখা যাবে, লাইভ চলবে। বুঝতে পেরেছি কি বলছো। ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, তুমি ল্যাপটপটা অন করে নাও। আচ্ছা ঠিক আছে। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, একটু রেসপন্স করো কেমন? যারা যারা লাইভটা দেখছো, চলো তোমার চ্যানেলটা আমি দেখছি কিওয়ার্ডটা ঠিকঠাক করেছো কিনা। সবাইকে বুঝিয়েছে এগুলো, আমি কেউ যদি না বোঝে আমার আর কিছু করার নেই বন্ধু।
আর খেও না, অত খায় একসঙ্গে শরীর খারাপ করবে তো বাবা। রেখে দাও, দাও রেখে দিই, কালকে খাবে। অত কুরকুরে খেলে তো শরীর খারাপ করবে। খুলেছি তোমার চ্যানেলটা, আমি দেখছি কিওয়ার্ডটা। কিওয়ার্ডটা তো এখনো শো করছে না গো, দেখবে? এ দেখো ডেসক্রিপশন বক্স, ঠিক আছে? আর এই যাচ্ছে এখানে হচ্ছে কিওয়ার্ডটা, এখানটায় শো করতো। ইউআরএল লিঙ্ক, কিওয়ার্ড যেগুলো তুমি দাওনি, মনে হচ্ছে তুমি করতে পারছো না। ফর you সেটিংটা দেখা যাচ্ছে, ভিডিওস আছে। বুঝতে পেরেছো? কিওয়ার্ড এখনো আসেনি, ঠিকঠাক মনে হয় হয়নি, ঠিকঠাক ভাবে করনি। বলছো সবার মাথাটা ভুল ধারণায় ডুবে গেছে। নাইট লাইভ করলে ওয়াচ টাইমটা বাড়বে, তাড়াতাড়ি চ্যানেল গ্রো করবে, তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ হবে। আমি করেছি, এসব ভুল কথা, কিছু হবে না। হ্যাঁ 100 বার কি করে হবে? ধরো তুমি হোল নাইট লাইভ করছো, তোমার সেখানে দর্শক থাকতে হবে তো। তুমি হোল নাইট লাইভ করছো, যদি না দর্শক থাকে, তোমার ওয়াচ টাইমটা কোত্থেকে গেন হবে বলো? এটা তো তোমাকে দেখতে হবে, তোমার অডিয়েন্স তোমার লাইভটা দেখতে হবে। যেমন ভিডিওতে ভিউজ থাকা দরকার, সেরকম লাইভেও ভিউজ থাকা দরকার। তারপর তোমার অডিয়েন্স কতক্ষণ ওয়াচ করছে, ভিডিও কতক্ষণ, যেমন অ্যাভারেজ ভিউ ডিউরেশন, সেরকম লাইভেরও মানে ভিউ ডিউরেশনটা কিন্তু মাস্ট। সেটা যত তুমি বেশি পাবে তবেই কিন্তু ওয়াচ টাইমটা পাবে। এসব সত্যিই ভুল ধারণা, তোমাদের কে বোঝায়? আমি কিন্তু আমার কোনো ভিডিওতে এখনো পর্যন্ত কাউকেই বলিনি যে হোল নাইট তোমরা লাইভ করো, ওয়াচ টাইম বেশি পাবে। এসব কাদের কথা শুনে তোমরা করো জানি না। যাই হোক, একজন বলছে কল বয় বলছে কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? কোথা থেকে এই লাইভটা দেখছো জানিও। শুভ দীপাবলি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। বলো কি খবর? অনেকদিন পর লাইভে চলে আসলাম। ভালো আছি। আচ্ছা, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে 58 গেট। 58 গেট জানো কি? হাওড়া জেলার 58 গেট, গড়চুমুক পর্যটন কেন্দ্র, গুগলে সার্চ করলেই চলে আসবে। জল খাবে? এখানে এসো, এ নাও।
যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে সবাইকে welcome and ভালোবাসা। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। 58 গেট আবার জানবো না হয়। আচ্ছা, তো তোমার বাড়ি কোথায়? 58 গেট এত ভালো করে চেনো, তাহলে তো পাশাপাশি আছি গো। কোথায় বাড়ি গো তোমার? এ নাও,
দাও
লাইক সাবস্ক্রাইব ডান আছে, thank you. কোথায় বাড়ি তোমার? কে তোমার নাম কি? পাশাপাশি যেহেতু আছো মানে আমার এরিয়াতেই নিশ্চয়ই আছো, একই লোকেশন, তাহলে নাম বললে হয়তো চিনতে পারি।
আলু দাও,
তুমি কি করো, হাউস ওয়াইফ নাকি গো?
আলু দাও,
হ্যাঁ, হাউস ওয়াইফই বলতে পারো, সেরকম কিছু করি না,
দাও দাও।
বলার মতো কিছু করি না।
নুনটা বেশি কম হয়েছে, নুনটা বেশি কম।
কি নুনটা বেশি কি কম হয়েছে?
হ্যাঁ,
তোমার নাম কি বললে না? তোমার নাম কি, কোথায় বাড়ি জিজ্ঞেস করলাম, বললে না যে? প্রভাকে ডেকে আনছি, ঠিক আছে আনো।
দাও
ফ্রিতে চ্যানেল চেক করছি, যারা যারা ফ্রিতে চ্যানেল চেক করাতে চাও চ্যানেল আইডিতে মেসেজ করো, কোনো রকম চার্জ লাগবে না।
দাও।
ফ্রি চ্যানেল চেকিং চলছে, যারা যারা ফ্রিতে চ্যানেল চেক করাতে চাও চ্যানেল আইডিতে মেসেজ করো, কোনো রকম চার্জ লাগবে না, শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে। হাউস ওয়াইফ জবটা কম নয়, একদমই তাই। হাউস ওয়াইফেরদের কোনোদিনও ছুটি হয় না, জানো তো। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমোতে যাওয়ার পর্যন্ত।
এই না, তোদের বাড়িতে কুরকুরে আছে, দিবে তো?
এ নাও, রেখে দাও। আর খাবে তুমি?
আর খাবো না।
সেখানে গিয়ে বসো। তোমার নাম বললে না? কল বয় সার্ভিস 7।
ড্রয়িং
খারাপ হয়ে যাবে ওটা বাবা।
না, ড্রয়িং
প্রভা এসে পড়েছে, বলো বলো প্রভা, কেমন আছো বলো, কি খবর, চ্যানেল কেমন চলছে? প্রভা এসে গেছে, হ্যাঁ দেখতে পেয়েছি।
ফ্রিতে চ্যানেল চেকিং চলছে, যারা যারা ফ্রিতে চ্যানেল চেক করাতে চাইছো চ্যানেল আইডি দিয়ে মেসেজ করো, কোনো রকম চার্জ লাগবে না, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে। আর যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে সবাইকে শুভ দীপাবলি শুভেচ্ছা ও ভালোবাসা। বলো সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। প্রভাকে নিয়ে চলে আসলাম, হ্যাঁ দেখতেই তো পেলাম। Thank you প্রভা লাইভে জয়েন হওয়ার জন্য। শ্রীকান্ত দেবনাথ বলছে হাই হ্যালো, দাঁড়া শোনা, লাইটটা পড়ে যাবে বাবা। হাই হ্যালো, বলো কি খবর, কেমন আছো? যারা লাইভে নতুন জয়েন হচ্ছে সবাইকে welcome and ভালোবাসা। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ দিদিভাই ভালো। আচ্ছা চলো, কি করছো বলো এখন? তোমার সাথে দেখা করা যাবে কি বলো, কেন দেখা করতে চাইছো বলো? কি নাম কি?
আঙ্কেল আঙ্কেল একটা করবো।
দিলসাট, কি নাম গো এটা বুঝতে পারছি না, বাংলায় লেখো তো। দিলসাইদ, দিলসাইদ বুঝলাম না। লাইক ডান, আচ্ছা thank you so much, like done দিদিভাই, thank you so much. যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছ welcome and ভালোবাসা। দিলশাদ, বাবা কি নাম গো, কখনো শুনিনি, এই প্রথমবার শুনলাম। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর ফ্রিতে চ্যানেল চেক চলছে, যারা যারা ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চাইছো চ্যানেল আইডি দিয়ে মেসেজ করো, কোনো রকম চার্জ লাগবে না, কোনো সুপার চার্জ না, কোনো সুপার thanks না, অনলি সাবস্ক্রাইব করলেই তোমরা কিন্তু ফ্রি চ্যানেল চেকিং পেয়ে যাচ্ছ। তোমার ইনস্টাগ্রাম আইডি নাম বলো। আমার ইনস্টাগ্রাম আইডি নেই গো। যারা ইউটিউব এবং ফেসবুকে নতুন কাজ করা শুরু করেছো তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ একবার আমার চ্যানেলটা ভিজিট করো, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটা কি ছিল গো?
ফেসবুক নাম বলো।
এটা কি ছিল?
কিছু না, এটা পাপার,
এই যে ওই ওই ওর ভেতরে কি ছিল গো?
ওর ভেতরে একটা ওষুধ ছিল।
হ্যাঁ, ওষুধ ছিল।
তোমার ফেসবুক নাম বলো। আচ্ছা ফেসবুক মৌমিতা আছে, মৌমিতা। প্রভা দুদিন লাইভ করছিল, 3 দিনের মাথায় প্রভাকে লাইভ দিয়ে নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছে কি মাইনর আন্ডার 15। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। লাইভ করা যাবে না।
বুঝতে পেরেছে?
আচ্ছা চলো যাচ্ছি, 2 মিনিট পর আসছি, প্লিজ সবাই একটু অপেক্ষা করো কেমন।
হ্যালো হ্যালো হ্যালো, কারা কারা লাইভে এখনো আছো একটু রেসপন্স করো। কিন্তু প্রভা বয়স হচ্ছে 19। আসলে প্রভাকে দেখে বোঝা যায় না। প্রভার যে ডেট অফ বার্থ দিয়ে যে লগ ইন করেছে মেল আইডিটা, সেই মেল আইডিতে বয়স হয়তো এখনো, যে ডেট অফ বার্থটা দিয়েছে সেটা এখনো হচ্ছে 18+ হয়নি, বুঝলে? হ্যালো হ্যালো হ্যালো, যারা লাইভটা এখনো দেখছো প্লিজ রেসপন্স করো। যারা লাইভটা দেখছো প্লিজ রেসপন্স করো। আমি প্রভাকে বলছি ব্যাক ক্যামেরা করে লাইভ করো, ফ্রন্ট ক্যামেরা করে লাইভ করতে হবে না। আসলে ও যে না, ওটা ব্যাপার না, ব্যাপারটা কি বলো তো দাদা ভাই, ব্যাপারটা হচ্ছে ও যে মেল আইডিটা লগ ইন করেছে না, সেই মেল আইডি যখন করে সেই মেল আইডিতে ডেট অফ বার্থ দেওয়া হয়, সেই ডেট অফ বার্থ অনুযায়ী ওর বয়স এখনো কিন্তু 18 হয়নি, যে কারণে এটা হচ্ছে। ওকে দেখে যে মনে হচ্ছে 15 বছরের কম, সেটা কিন্তু নয়, ওর মেল আইডির বয়স অনুযায়ী হচ্ছে, বুঝতে পেরেছো? আসছি আসছি আসছি।
ও করা ছিল, মিউট করা ছিল। আচ্ছা, আজকে ক্যামেরাটা কীরকম লাগছে না ক্যামেরাটা? লাইভে বসলে ভীষণভাবে আমার ছেলে ডিস্টার্ব করে জানো তো, প্রচুর। আচ্ছা এদিকটা ক্যামেরাটা রাখি দেখি। লাইভে বসলে ও প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, যখন লাইভে বসি ভীষণ ডিস্টার্ব করে। এই জন্য ও যখন ঘুমায় আমি তখনই লাইভটা করি, নাহলে আমি লাইভ করি না সাধারণত। বলো প্রভা, কি বলছো? লাইভ করতে পারবে না? হ্যাঁ আসছি, বাপরে বাপ, আসছি, দাঁড়াও।
লাইভে বসবো কি, বাপরে বাপ, লাইভে বসার উপায় নেই। 25 মিনিট খালি উঠে উঠেই চলে গেল, 14 বার উঠে পড়ি। ছোটদা এসছিল। ও চুপ করে বসো, উঠবে না একদম। পলিসি ইস্যু চলে আসবে, ঠিক আছে? তো তোমার যে মেল আইডিটা যখন বানিয়েছো তখন তুমি হচ্ছে পাসওয়ার্ডটার তখন ডেট অফ বার্থটা তুমি যেটা দিয়েছো সেটা অনুযায়ী তোমার বয়সটা দেখাচ্ছে। তুমি এখন লাইভে আসলেই তোমার কিন্তু ওটার জন্য সমস্যা হতে পারে, ওটার জন্য তোমার কিন্তু পলিসি ইস্যু চলে আসবে। তুমি এই লাইভ এখন করতে পারবে না, ফেস দেখিয়ে লাইভ তুমি করতে পারবেই না। কেমন কাটছে কালী পুজো তোমার? দীপঙ্কর বলছে ভালো আছি, ভালো কাটছে। শুভ দীপাবলি তোমাকে। তুমি কি করছো বলো, কেমন আছো বলো? অনেকদিন পর তোমার সঙ্গে কথা হচ্ছে। ক্যামেরার সামনে লাইভ করতে পারবে না নাকি ব্যাক ক্যামেরা করে লাইভ করবে সেগুলো জিজ্ঞাসা করো। দেখো ক্যামেরার সামনে তো আসতে পারবে না প্রথম কথা, তাহলে পলিসি ইস্যু চলে আসবে। দ্বিতীয় কথা ব্যাক ক্যামেরায় যদি করতে পারে করুক, ব্যাক ক্যামেরায় কি দেখাবে লাইভে?
মা ঘুরতে যাবো।
এখন রাত বাবা, এখন ঘুরতে যায়?
না, একটা আলো লাগিয়ে দিবে।
ওখানে আলো লাগানোই আছে।
এখানে আলো লাগানো আছে।
কি করছো বলো এখন, কি করছো?
সুইচটা তো
আমি যেটা বললাম সেটা বুঝতে পেরেছে তো?
না, সুইচটা তো আলো লাগানো হচ্ছে, আমি আলো লাগাতে যাবো, আমি ভয় হবো না।
আজ কি রান্না বাড়িতে ডিনারে? আজকে কিছু রান্না হয়নি। আমাদের এখানে কালী পুজো, সেই উপলক্ষে এখানে রাইস খাওয়ানো হবে। একটু যেতে হবে আর কি বাড়ি থেকে। তো বাপি বলল যাবে, আর দাদা যাবে না, আমিও যাব না, তাই বাড়িতে কিছু একটা বানিয়ে।